গুড মর্নিং সবাইকে, আমি পূজা, আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। তো ঘুম থেকে উঠে দেখছি এই অবস্থা ওয়েদারের। এখন তো বৃষ্টিটা নেই, বেশ কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে আমাদের এখানে। তো সকালবেলা মোটামুটি ওই 7টা নাগাদ উঠে দেখি বৃষ্টি পড়ছে। তো আমি ভাবলাম না, আজকে ছেলেকে স্কুলে পাঠাবো না, কারণ বৃষ্টি পড়লে জানোই আমি পাঠাই না প্রয়াগকে। তো খানিকক্ষণ বাদে আমার মানে হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, হোয়াটসঅ্যাপে যে আমাদের গ্রুপ আছে, যে আজকে রেনি ডের জন্য স্কুল হবে না। তারপর একটু লেট করে উঠলাম, 9টার সময় উঠে আমি যে লগ ইন করলাম চেয়ারে, কারণ বিছানাটা তোলা হয়েছিল না। তারপর বিছানা টিছানা তুলছিলাম। আর এদিকে চা নিয়ে আমাদের চলছে ঝামেলা, মানে চা হয়ে গেছে একবার খাওয়া, কিন্তু আমার শ্বশুরমশাই যে বাবা সকালবেলা উঠে অনেকবার চা খায়, 3 থেকে 4 বার, আর মা খেতে দিতে চায় না, তো সেটা নিয়েই ঝামেলা করছে। তো এবার গিয়ে যাই হোক চা বসাবো আমি আবার, সবাই মিলে আবার চা খাবো। আর টিফিনে তো আজকে নিরামিষ, কাল রাতেই আমি অ্যারেঞ্জ করে রেখেছিলাম আলুর দম আর রুটি করব, তো সেটাই হবে টিফিনে। দেখেছো আমার চোখ মুখগুলো কেমন ফুলে আছে? আমি এই কিছুক্ষণ মানে 9টার সময় শিফট, তো এই 9টা বাজতে 10 এরকম সময় উঠলাম, খালি উঠে লগ ইনটা করলাম। মানে ওয়ার্ক ফ্রম হোম বলে মানে এই সুখটা পাচ্ছি, নাহলে এই বৃষ্টির মধ্যে আমাকেও আজকে দৌড়তে হতো অফিস। তো এখন দেখা যাক কি হয়, ওয়েদারের যা অবস্থা মনে হচ্ছে আজকে সারা দিন বৃষ্টি হবে। তো আজকে নিরামিষ তো খিচুড়ি করবো ভাবছি। তো প্রয়াগ স্কুল যেতে না পেরে ভীষণ খুশি হচ্ছে, তো বললাম খুশি হয়ে লাভ নেই, পড়তে বসতে হবে। আর এই হচ্ছে ওর নতুন হেয়ার কাট, কালকে ওটা কেটে এসেছে দাদুর সাথে গিয়ে। তো এই আলুর দম বসাচ্ছি, আলুগুলো প্রেশারে আমি সিটি মেরে নিলাম। এখানে বেশি কিছু নয়, গোটা জিরে গরম মশলা ফোড়ন দিয়ে, আদা জিরা বাটা দিয়ে আর টমেটো দিয়ে ব্যাস আলুর দম করলাম। আর মা রুটি করেছিল, তো টিফিনে আলুর দম আর রুটি খেয়ে আজকে খিচুড়িটা আমি বানাবো। এদিকে খিচুড়ি আর এদিকে তরকারি বসালাম পাঁচমিশালি, তার সাথে করবো পাঁপড় ভাজা, পাঁপড়টা পরে ভেজে নেব। পুরো এক পড়তে বসেছে, পড়তে পড়তে আবার চলে গেছে। দেখেছো, এই হচ্ছে বেলার দিকে, এখন প্রায় 12:30 বাজে। এই হচ্ছে আকাশের অবস্থা আজকে। মানে বললাম না, সারাদিন আর রোদের দেখা পাওয়া যায়নি, সারাদিন বৃষ্টি বৃষ্টি। চারপাশে খবরে তো দেখতে পাচ্ছি জল থই থই অবস্থা, কে জানে কি অবস্থা হয়ে আছে। মানে লাকিলি আমাদের এখানে কোনো জল টল ওঠেনি, আমরা ব্লেসড বলতে পারো। মানে আমাদের এই জায়গাটা একটু উঁচু, তো এই দিকটা চট করে জল হয় না, তো ওঠেনি আমাদের এখানটায়। কিন্তু মানে খবরটা দেখলে বোঝা যাচ্ছে আশেপাশে কি ভয়ঙ্কর পরিস্থিতি, খুব খারাপই লাগছে। আর এই যে বৃষ্টির মধ্যে না মানে আমার সকাল থেকে আজকে আবার মাথাটা ধরেছে। যাই হোক, মাথার দোষ না, আমি বেশ কিছুদিন যাবৎ চশমাটা পরছিলাম না আবার, ব্যাস আজকে আবার এফেক্ট দিচ্ছে। তো এই যে চশমাটা সেজন্য পরে নিলাম চট করে।
তো এখন এই যে আমি আবার কাজ করছি, এখানে খিচুড়ি আর তরকারিটা বসিয়ে এসেছি। খিচুড়িটা ফুটতে থাক, ছোটো গ্যাসে খিচুড়িটা ইচ্ছে করে বসালাম, কারণ খিচুড়িটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। আর তরকারিটা আগে হয়ে যাক, খিচুড়িটা পরে ট্রান্সফার করবো বড় গ্যাসে। এই খিচুড়ি রান্না যেন আমি পারতাম না, আমার যে কাকা শ্বশুর ছিলেন উনি ভীষণ ভালো রান্না করতেন। আমরা যখন আগে ঘুরতে যেতাম বলতো তোমরা যাও, আমি রান্না করে রাখবো, সত্যি করেও রাখতো কাকু। তো কাকুই আমাকে শিখিয়েছে যে খিচুড়িতে এভাবে এভাবে রান্না করতে হয়, শেষে হলুদ দিতে হয়, নাহলে ধরে যায়। এটা হচ্ছে নিরামিষ তরকারি মশলা, আদা জিরে বাটা। তো এদিকে নিরামিষ তরকারি খিচুড়ি সব কিছু নামিয়ে আমি স্নান করে নিয়ে আসলাম ছাদে। তো এখন ওয়েদারটা হচ্ছে এরকম, একদম পরিষ্কার হয়ে গেছে আকাশটা, মেঘ নেই। আর সত্যি কথা বলতে না বৃষ্টি আর হয়নি। আমি ভাবছিলাম যে আবার কি বৃষ্টি হয় কি না, বৃষ্টি হয়নি। তো আমাদের তো আজকে পার্লারে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই বৃষ্টি বৃষ্টি এসব দেখে মাও পরে বলছে দূর কি যাব পার্লারে, তারপরে গেল না, তো আমিও আর গেলাম না। যাই হোক, ওই মা তো সকালেই পুজো দিয়েছে। আর আমাদের না সাদা ফুল গাছগুলো একেবারে কেটে দেওয়া হয়েছে, যার জন্য আর ফুল নেই সাদা ফুল। তো এই যে আমি এখন ভেজে নিচ্ছিলাম পাঁপড়। এই ব্যাট পাঁপড়গুলো আমার খেতে একেবারেই ভালো লাগে না, কিন্তু আমার ছেলের প্রচণ্ড প্রিয়, তো ওই খাবে, মানে সবাই খাবে তো ভাবছিলাম। এদিকে শুভ বলেছে ও খিচুড়ি খাবে না, ওর জন্য আবার মা এদিকে ভাত বসালো। তো এই যে এক থালা পাঁপড় ভাজা রেডি, এই হচ্ছে আমার ছেলের থালা, পাঁপড় ভাজা, খিচুড়ি, তরকারি। তো এই যে প্রায় 3:45 মতো বাজতে যাচ্ছে, আমি এবার কাজে বসে গেলাম। আর ওই যে পুরো এক ঘুমাচ্ছে, ঘুমাবে কি নাটক করে বেড়াচ্ছে, ওকে ঘুমাতে বলছি কখন থেকে গাড়ি নিয়ে শুয়ে শুয়ে খেলছে। শুতে গেলেও একটা করে গাড়ি নিয়ে যাবে। তারপর সন্ধ্যা চা করলাম, চা করে আমি খাচ্ছিলাম, এদিকে পুরো এককে লিখতে দেওয়া হয়েছে। পড়াশোনা করতে ওর ভীষণ কষ্ট হচ্ছে, কিছুতেই পড়তে বসবে না, জোর করে ওকে বসানো হয়েছে। পুজো এসছে সেজন্য আর পড়বে না, এই পুজো আসলেই আর পরীক্ষা নেই না এখন, মানে একদম কোনো ভয় পাচ্ছে না আর এর জন্য। পরীক্ষা থাকলে নিজেই একটা চাপে পড়তে বসে পড়ে। তো যাই হোক, একটু লিখতে দিলাম ওকে আজকে, ইভিএস দিলাম আর দিলাম ইংলিশ, বেশি দিইনি, অল্পই দিলাম, কালকে আবার লিখতে দেবো। এবার আমি রাতে রান্না করতে চলে যাচ্ছি। ভিডিওটাকে আজকে এখানেই শেষ করে দিচ্ছি, সেরকম কিছু নেই বলে। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।